ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে হরিকথা আলোচনা শুরু করছি। তো আজ আমার আলোচ্য বিষয় হলো শ্রীমদ্ ভগবদ্গীতায় অনুযায়ী যে ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণ ছাড়া কি অন্য কেউ ভগবানের সেবা পূজা করতে পারে না পারে না? ঠিক আছে, আমরা জানি যে আমাদের ভগবান চাতুর্বর্ণ চাতুর্বর্ণ আমাদের হিন্দু ধর্মে সনাতন ধর্মে চারটে বর্ণ রয়েছে। সেই বর্ণ কী কী? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। হ্যাঁ, অনেক আমরা সমাজে অনেকেই মনে করি যে ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ ভগবানের পূজা করতে পারে না, তাই না? আমরা অনেকেই মনে করি, কিন্তু শাস্ত্র কি বলছে যে ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ ভগবানের পূজা করতে পারবে না? হ্যাঁ, শাস্ত্র কি বলছে? শ্রীমদ্ভগবদ্গীতা হলো আমাদের সনাতন ধর্মের প্রধান শাস্ত্র। এখানে বলা হচ্ছে হে পার্থ, বলছে হে পার্থ, অন্য বেশ্যাদি পতিতা স্ত্রীলোকেরা তথা বৈশ্য শূদ্র প্রভৃতি নিম্নবর্ণ মানুষেরা আমার অন্যান্য ভক্তিকে বিশেষভাবে আশ্রয় করলে অবিলম্বে পরাগতি লাভ করবে। কি বলছে? বলছে অন্য বেশ্যাদি পতিতা স্ত্রীলোকেরা, মানে বুঝতে পারছেন, মানে কত নিম্ন স্ত্রী লোকেরা, বৈশ্য শূদ্র প্রভৃতি নিম্নবর্ণ মানুষেরা, হুম বৈশ্য শূদ্র নিম্নবর্ণের মানুষ, হ্যাঁ, তারাও বৈশ্য নিম্নবর্ণের মানুষ, হ্যাঁ, তারাও ভগবানকে ভক্তি করলে অনন্য হয়, মানে একভাবে ভক্তি করতে হবে স্থির ভগবানের চিত্তে, হ্যাঁ, তারা ভগবানকে প্রাপ্ত হয়, পরাগতি লাভ করে। তারপরে ভগবান বলছে পুনর্জন্ম ব্রহ্মভক্ত ক্ষত্রিয়গণেরা কী কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরগতি লাভ করবে। অতএব যখন এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে মনুষ্যদেহ ধারণ করেছে তখন অন্যান্য সব কর্তব্য ত্যাগ করে আমাকেই ভজনা করো, তাই না? ভগবান বলছে তাহলে যেখানে হ্যাঁ যেখানে স্ত্রী লোকেরা, যেখানে বৈশ্য শূদ্ররা আমাকে লাভ করবে ভক্তির মাধ্যমে, ঠিক আছে, সেখানে ব্রহ্মভক্ত ব্রাহ্মণরা ক্ষত্রিয় তো লাভ করবেই, এ কী কথা?
হ্যাঁ, তাহলে এখানে দেখা যাচ্ছে শাস্ত্রে যে ভগবানের পূজা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই করতে পারে, সবারই সমান অধিকার আছে, তাই না?
তাই যে যেই বর্ণেরই হন না কেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হ্যাঁ, শ্রীমদ্ভগবদ্গীতা অনুযায়ী সবারই ভগবানকে সেবা করার সমান অধিকার রয়েছে, ঠিক আছে?
যেই করবে সেই জড়জগতের এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি হয়ে ভগবানের চিন্ময় ধামে ফিরে যাবে, যেখান থেকে আর ফিরে আসতে হয় না।
ভক্তির মাধ্যমে ভগবানকে যেই সেবা করবে সেই ভগবানের চিন্ময় ধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধামে চলে যাবে, এই জড়জগতের ত্রিতাপ জ্বালা থেকে সে উদ্ধার পেয়ে যাবে।
তাই যে যেই বর্ণেরই হন না কেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভগবানকে ভজনা করুন।
যেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, সেই ভগবানের চিন্ময় গোলক বৃন্দাবন বা বৈকুণ্ঠে সে স্থান পাবে, ঠিক আছে?
ভক্তিতে সবা সবারই সমপরিমাণ অধিকার রয়েছে, যা শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান স্বয়ং বলেছেন।
হ্যাঁ, তাই ব্রাহ্মণ ছাড়া যে ভগবানের সেবা পূজা করতে পারবে না, এটা সম্পূর্ণ কুসংস্কার। হ্যাঁ, আমাদের শাস্ত্রে কখনো এটা বলে না, এটা আপনারা সবাই নিশ্চিত হয়ে গেলেন, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণ বলবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ।